বিএনপি জামাত এবং জনগণের প্রতিবাদে কাজ হয় অনেক ক্ষেত্রে। জনগণ যদি সবাই মিলে টাইমলি সোচ্চার হতে পারে, অনেক ক্ষেত্রে সুফল পাওয়া যায়। এরকম একটা সুফলই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা আলোচনা করছি ২১ মে'২৪। জামাত ইসলামের আমির, বিএনপি নেতৃবৃন্দ, সাধারণ জনগণ সবাই সোচ্চার হয়েছিল। আপনারা জানেন যে অটোরিকশা চালকদের উপর পুলিশ নির্যাতন চালিয়েছিল এবং কর্তৃপক্ষ অটোরিকশা চালাতে দেবে না অমুক তমুক নানান কঠিন সিদ্ধান্ত নিয়েছিল, কঠিন সিদ্ধান্ত। কিন্তু সেই সিদ্ধান্তের প্রতিবাদে অটোরিকশা চালক ভাইরা রাজপথে নেমে গিয়েছিল। এটাকে ঘটনা করে এই ঘটনাকে কেন্দ্র করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের একটা বক্তব্য আপনাদেরকে একটু প্রথমে শোনাতে চাই। মিরপুরে অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, কয়েকদিন আগের ঘটনা। এসব খেটে খাওয়া জীবন সংগ্রামে ক্লান্ত পরিশ্রান্ত মানুষগুলোর সাথে সংঘর্ষ নয়, তাদেরকে দমন নয়, বরঞ্চ নাগরিক হিসাবে তাদেরকে সম্মানের সাথে ধারণ করুন। জামাত ইসলাম সবসময় শ্রমিকদের পক্ষে, শ্রমিকদের পক্ষে অগ্রগামী, সোচ্চার। তাদেরকে উপলব্ধি করুন এবং সম্মানজনকভাবে যৌক্তিক সমাধান খুঁজে বের করুন, অন্যথায় হাজার হাজার পরিবার কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। অবশ্য জনগণের দ্বারা নির্বাচিত না হলে জনগণকে অন্তরে ধারণ করা সম্ভব নয়। কেন সরকার শ্রমিকদের প্রতি দরদি মন নিয়ে তাদের দাবি দাওয়াগুলো শুনতে পারে না? কেন যুবলীগ দিয়ে গার্মেন্টস শ্রমিকদের উপর গুলি চালায়? কেন পুলিশ দিয়ে অটোরিকশা শ্রমিকদেরকে পেটায়? আমিরে জামাত এটা ভালোভাবেই ধরতে পেরেছেন। জনগণের দ্বারা নির্বাচিত না হলে, না বলেই এই অবস্থা। অন্তর থেকে শ্রমিকদের দুঃখ কষ্ট বুঝতে চান না সরকার। তারপরে বলবো, মানবিক হওয়ার চেষ্টা করুন, শুভবুদ্ধির উদয় হোক। ডাক্তার শফিকুর রহমান, আমিরে জামাত। এই নসিহত করার পর, শুভবুদ্ধি উদয় হওয়ার এই নসিহত করার পরেই, এছাড়া বিএনপির নেতারাও, বিএনপিরও সর্বোচ্চ পর্যায় থেকে এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, অটোরিকশা চালকদের পক্ষে অবস্থান নেওয়া হয়েছে এবং জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ এ বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং নানানভাবে তারাও প্রতিবাদ করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় তুমুল প্রতিবাদ হয়েছে, যার ফল হিসেবে কি এসেছে আপনাদেরকে আমি শোনাই দর্শক। ঢাকায় ব্যাটারি চালিত রিক্সা চলবে, প্রধানমন্ত্রীর নির্দেশ, ওবায়দুল কাদের। এর মানে সবাই মিলে প্রতিবাদ করেছে বলে। আচ্ছা, অটোরিকশা চলতে পারবে না, তাদের উপর হামলা, এটা তো সরকারই করেছে, তাই না? সরকারের সিদ্ধান্তেই তো তাদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে দমন করার চেষ্টা করা হয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করে সেই সরকারি সিদ্ধান্ত পরিবর্তন করে দিলেন, মানে কি? কারণ হচ্ছে জনগণ প্রতিবাদ করেছে। এখন সব প্রতিবাদে কাজ হয় না, কিন্তু কিছু কিছু প্রতিবাদে কাজ হয়। যা হয় আপনারা করুন, সবাই মিলে সোশ্যাল মিডিয়ায় হাইপ তৈরি করুন, কথা বলুন, প্রয়োজনে রাজপথে নামুন, যদি কিছু হয় যা হবে। বিশেষ করে আমার শ্রমিক ভাইদের জন্যে যতটুকু সম্ভব আমাদের রাজপথে নামতে হবে।
ঢাকা মহানগরী সড়কে ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক চলাচল করতে পারবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গত সোমবার রাজধানী বঙ্গবন্ধু এভিনিউতে তিনি একটা অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ এবং দ্রব্য জ্বালানি দামের উপর প্রভাব বিবেচনা করে ব্যাটারি চালিত রিকশা শহরে নির্ধারিত সড়কে চলাচলের নির্দেশ দিয়েছে বলে জানান তিনি। মানে মোটামুটি দাবি পূরণ হয়েছে। তবে মহাসড়কে অটোরিকশা চলবে না বলে জানিয়েছেন ওবায়দুল কাদের। না, মহাসড়কে অটোরিকশা চলা উচিত না, সেটা আমরাও জানি, এটার সাথে আমরা একমত। গত ১৫ মে রাজধানী ব্যাটারি চালিত রিকশা চলতে না দেওয়ার নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বনানীতে বাংলাদেশ সড়ক পরিবহন বিআরটিএ কার্যালয় সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদ সভায় তিনি এই নির্দেশনা দেন। এর মানে ওবায়দুল কাদেরের নির্দেশনা বা তার মন্ত্রণালয়ের নির্দেশনা থেকে ফিরে আসতে হয়েছে। প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন, কিন্তু আসলে মূল কারণ হচ্ছে জনগণের প্রতিরোধ, শ্রমিকদের প্রতিরোধ, প্রতিবাদ। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে গত রোববার সকাল থেকে রাজধানী মিরপুরে কয়েকটি সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চালকরা। এদিন পুলিশের সাথে সংঘর্ষ, পুলিশ তাদেরকে পিটিয়েছে, যানবাহন ভাঙচুরে পুলিশ বক্সে আগুন দেয়। এখন বিক্ষুব্ধ জনতা আগুন দিয়েছে, কিন্তু পুলিশ তাদেরকে দমন করেছে, এটা হচ্ছে মূল কথা। এর পরিপ্রেক্ষিতেই গত সোমবার সকাল ৯:৩০টার দিকে রামপুর এলাকায় অবরোধ করে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। তা শেষ পর্যন্ত সিদ্ধান্ত এটাই যে চালাতে পারবে। এটা হচ্ছে বিএনপি, জামাত, সাধারণ জনগণ, শ্রমিক ভাইদের প্রতিবাদ এবং প্রতিরোধের সুফল। এটা একটা শিক্ষা যে এরকম শ্রমিকদের আন্দোলন, শ্রমিকদের রক্ত কথা বলে, শ্রমিকদের রক্ত ব্যর্থ হয় না, ছাত্রদের রক্ত কথা বলে। কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক চাই আন্দোলন এবং এই ব্যাটারি চালিত রিকশা আন্দোলন, এগুলো সফল হয়েছে। এজন্য ছাত্র শ্রমিকদের সাথে নিয়ে যদি বিএনপি জামাত কোনো বিষয় সোচ্চার হতে পারে, ফলাফল আসবে ইনশাল্লাহ।